হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা সুস্থভাবে সুন্দরভাবে আমাদের বাড়িতে আসলাম। তো আসার পরে নুপুর নাস্তা দিচ্ছিলাম, তো দেওয়ার পরে সবাই নাস্তা টাস্তা খেলাম। এরপরে একটু কিছুক্ষণ রেস্ট নিলাম, নিয়ে এবার ঝুমুদের বাসায় গেলাম। ওদের বাসায় প্রোগ্রামের জন্য সব আয়োজন করতেছিল আর কি, নাস্তা বানাচ্ছিল, পিঠা, বিভিন্ন ধরনের জিনিসপত্র রেডি করতেছিল। আর এখানে ওদের ঘরের অবস্থা অনেক খারাপ ছিল, কাজটা চলতেছিল এদিকে ওইদিকে সব এলোমেলো আর কি। আর রান্নাবান্নারও অ্যারেঞ্জ চলতেছিল। এরপরে সকালবেলায় সব রেডি হচ্ছিল, এখানে ডিম সিদ্ধ করতেছে, তারপরে এক পাশে রোস্ট করলো, তারপরে রূপচাঁদা করছিল, তারপরে গরু মাংস, খাসির রেজালা, ভেজিটেবল আর ডিম পোলাও এগুলো তো আছেই। অনেক কিছুই করা হয়েছে। আর নাস্তাও অনেক কিছু ওরা হাতে বানায় নিচ্ছে, সবাই মিলে করছে। তা আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম রান্নার, পাস্তা বানাচ্ছিল ঝুমুর। আর এদিকটাতে আসতে দিচ্ছি ওরা খুব সুন্দর এদিক ওদিক বাবারা, ওর বাবা করতেছিল কাজ, আর ও একটা ঝাড়ু এনে এটা ওইটা মুছতেছিল, আর বাচ্চারা সব খেলতেছিল। আসলে প্রোগ্রামের মজাগুলো ওরাই ফিল করতেছে বেশি। প্রত্যেকটা বাচ্চা এদিক ওইদিক সব জোড়া জোড়া, মানে সমবয়সী আছে তো। তারপরে এখানে আসলাম, দেখতেছি মুক্তি রান্না করতেছে। এখন চুলার আগুন নিভে গেছে, তো বলতেছে, আমি বলছি একটু ভিডিও নিই তোমার, তো ও দুষ্টামি করতেছে, বলছে আপু আগে বলবেন না, তাহলে একটু ওইভাবে করে করতাম। তো ওর সাথে মজা করতেছিলাম। আর এরপর আমাকে বলতেছে একটু এই পাশে একটু ফু দিয়ে দেই, তাহলে আপনার নিতে সুন্দর হবে। ও আমাকে এগুলো বলতেছিল। আর রীতা কাবাব ভাজতেছিল, আমি একটু কাবাব দিয়ে দিলাম। তার দুষ্টামি করতেছি যে আমি কিন্তু কাজ করতেছি তোমাদের সাথে, সব কিছুতে একটু হাতটা দিয়ে আসলাম আর কি, আসলে কিছুই না, ওরাই করতেছিল। আর সবাই এত কষ্ট করছেন, প্রত্যেকটা খাবারও অনেক ভালো হয়েছে। এই যে বাচ্চারা বাচ্চাদের মতো এনজয় করতেছিল। এখান দিয়ে নুপুর শরবত বানাচ্ছিল, তো ওরা সবাই ওকে মনে যেন ঘিরে ধরছে, এ পাউডার খাচ্ছে শরবতের। এই দিকটাতে এসে দেখতেছি যে রিভা কাজ করতেছিল, এটা সবাই আমার কাজিন। তো দুষ্টামি করতেছি যে তুমি চিটাগং থেকে আসি এখন কাজ করতেছো, ও বলতেছে হ্যাঁ চিটাগং থেকে স্ট্যান্ডার্ড বুয়া আসছে। তো এগুলো নিয়ে অনেক দুষ্টামি দুষ্টামি করলাম। তারপরে ঝুমুকে একটু পাঠিয়ে দেওয়া হয়েছে পার্লারে, তো ও আসছে, আসার পরে ওকে নিয়েও দুষ্টামি করতেছি যে তোমার সাজটা সুন্দর হয়েছে, তারপরে এবার শাড়ি তো পরতে হবে, এইগুলো কথা টথা বলতেছিলাম আমরা। এরপরে ওরা আসছে সবাই সন্ধ্যার দিকে, আর কি কি আনছিল তো ওগুলা দেখলাম আর কি। সব মেহমান ঘর ভর্তি, বাড়ির সবাই আসছে, আর ওদেরও গেস্ট সব তো চলে আসছে আগেই। তো সবাই মানে এই রুম ওই রুম সব রুমে এখন ফিল আপ হয়ে আছে মানুষজন।
আর মাশাআল্লাহ আমাদের ঝুমুকে অনেক সুন্দর লাগছে। ওকে নিয়ে দুষ্টামি করতেছে, ও তো অলওয়েজ ফানি মানুষ। তো ওর পিছনে টাওয়ালটা দেখে আমি বলছি তুই এত সুন্দর করে ঢং ঢং করতেছিস, কিন্তু তোর পিছনে কি তাকায় দেখতো, তো ও তাকায় দেখতেছিল। আর এখানে ওদের সবাইকে খাওয়া দিয়েছে আর কি, নাস্তা দিচ্ছে বিকালবেলার। তো নাস্তা খাচ্ছিল সবাই। আর এই রুমে এক গ্রুপ গল্প করতেছিল, মানে একদিকে এই রুম ওই রুম সব রুমের মধ্যেই সবাইকে নাস্তা টাস্তা দিচ্ছিল, একসাথে বসা তো সম্ভব না। তো নাস্তা খেয়ে এরপরে ওরা সবাই কথার জন্য বসবে আর কি। এই রুমটাতে মহিলাদেরকে দিচ্ছে। তো ওদের মেহমান খাওয়ার পরে এবার বাড়ির আমরা সবাই একসাথে খাচ্ছিলাম নাস্তা। আমাদের ভাবিরা, আমরা আমাদের ভাবিদের সাথে অনেক দুষ্টুমি করি, ওনারা অনেক মজার মানুষ। আর এখানে আমাদের ইওয়ান সোনা ও ওর মায়ের সাথে রাগ করছে, মায়ের কোলে যাবে না রিভার কাছ থেকে। যতবার ও মা নিতে যাচ্ছিল ততবার মুখটাকে ফিরাই নিচ্ছিল। এরা হচ্ছে আমার হাজব্যান্ডের বান্ধবী, আমি ভাবি যদিও বলি, ওই জন্য ওরা ছবি টবি তুলতেছিল আর আমি দুষ্টামি করতেছি বান্ধবীদের সাথে ছবি তুলো। ওনারা আসলে অনেক ভালো, সবাই অনেক মজা করি আমরা বাড়িতে। তো এই যে সবাই ফটো সেশন করতেছিলাম, মুক্তি এসে বলতেছিল ঝুমুর সাথে আমার ছবি তুলো, মানে একে একে সবাই ছবি তুলতেছে। আর এই যে এখানে সবাই কথা টথা শেষ করার পরে এবার বউকে নিয়ে আসছে আর কি, বউ বলতে যে ঝুমুকে নিয়ে আসছে, আনার পরে ওদের সাথে কথা বলাই দিচ্ছিল, আরও সবাইকে সালাম টালাম করতেছিল। তো এখানে ও শ্বশুরবাড়ির, এটা সম্ভবত ওনার মা, ওর মামা শ্বশুর, তো উনি আবার গিফট দিচ্ছিল, ওর মামি শাশুড়ি গিফট পাঠাইছে। আর এখানে এঙ্গেজমেন্ট আংটি দিচ্ছিল, চাচি ছেলেকে দিচ্ছিল, আর ওখান থেকে ওর শাশুড়ি ওকে দিচ্ছিল আর কি। এটা ছিল ওর ননদ, ওর একমাত্র ননদ। তো ওর হাজব্যান্ডরা হচ্ছে দুই ভাই এক বোন। আর এটা ছিল ওর এঙ্গেজমেন্টের আংটি। তো এরপরে রাতের খাবারের আয়োজন করছে, টেবিলে সব খাবার টাবার দিচ্ছিল, সবাই খাওয়ার জন্য বসবে। তো এগুলো সব গুছাচ্ছিল। এবার ওরাও যাওয়ার জন্য ইয়ে করতেছিল, অনেক সময় হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো এর ভেতর ওদের সবাইকে খাবার টাবার দিছে। এখান দিয়ে বেআইনরা বসছে, মানে আমার চাচিরাও বসছিল, মুরব্বি যারা ছিল। তো এরপর ওরা চলে যাচ্ছে সবাই, আর আমরা সবাই বিদায় দিতে বের হচ্ছিলাম আর কি আস্তে আস্তে।
তো এই তো ও শুদ্ধ আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর এখান দিয়ে বাসার উপর দিয়ে দেখতেছি চাঁদটা এত সুন্দর উঁকি মারতেছিল, মনে হচ্ছে ও আমাদেরকে দেখছে আমরা কই যাচ্ছি। তো এরপরে ওদেরকে বিদায় দেওয়ার জন্য আমরা গেলাম, বিদায় টিদায় দিয়ে এরপরে এসে আমরা সবাই ভাত খাওয়ার জন্য বসছি আর কি, বাড়ির সবাই। তো এখানে ছেলেদেরকে বা ও বাচ্চা কাচ্চা এই টাইপের সবাইকে দিয়ে দিচ্ছে একটা টেবিল। এখানে চাচারা বসছে জামাইদেরকে নিয়ে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।